এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের সামনে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, কাঁকরোল দিয়ে মাছ দিয়ে একটা নতুন রেসিপি। তো প্রথমে আমি মাছগুলো ভেজে নিলাম, তারপরে কাঁকরোলগুলো ভেজে নিব। যখন কাঁকরোলগুলো ভাজা হবে তখন আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিব। তারপর একে একে মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো দেওয়ার পরে হালকা একটু পানি দিব, দিয়ে তরকারিটা আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি জুল দিব। জুল দেওয়ার পরে ঢাকনা দিয়ে গুঁড়ি দিব, তারপরে ফাইনাল লুক চলে আসবে। তো আমরা অতিরিক্ত টেনশন, অতিরিক্ত কষ্ট মানুষের রাগ বাড়িয়ে দেই। যে মানুষটার মুখে সবসময় হাসি লেগে থাকতো সেই মানুষটা একসময় কথায় কথায় রাগ দেখায়। হঠাৎ করে মানুষে বদলে যাওয়ার পিছনে থাকে সীমাহীন কষ্ট, যা সবাই বুঝতে পারে না। উল্টো তার নাম দেওয়া হয় বদমেজাজি। আসলে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের রূপ পাল্টে যায়। যখন সীমাহীন কষ্ট তার ক্রাশ করে ফেলে তখন সে দিশেহারা হয়ে যায়, ভারসাম্যহীন হয়ে পড়ে, একাকিত্ব হয়ে পড়ে। তখন তার প্রত্যেকটা পদক্ষেপ কষ্টের সাথে নিবিচ্ছিন্ন হয় এবং সে ওই সময়টা ধৈর্য ধরতে খুবই কম পারে। এজন্যে দেশের অসংখ্য মানুষগুলো আত্মহত্যা নামক এই জঘন্য মৃত্যুর সাথে সংঘবদ্ধ হয়েছেন। এজন্য আমাদেরকে সতর্ক হতে হবে। অতিরিক্ত কষ্ট মানুষের রাগ মিটিয়ে নেওয়া। আসলে আমরা এরকম মানে প্রায়ই দেখি এরকম ঘটনা ঘটতেছে। তো দেখেন আমার তরকারিটা কষিয়ে আসছে, কষিয়ে আসছে। এখন আমি জুল দিয়ে দেব। জুল দেওয়া দেওয়ার পরে জুল দেওয়ার পরে তখন আমি আবার ঢাকনা দিয়ে গুঁড়িয়ে দিব। দিলে আমার জুলটা যখন কমে আসবে তখন আমার তরকারিটার ফাইনাল লুক চলে আসবে। তো আস্তে আস্তে সব কিছুই হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে আমার হাসি, আনন্দ, ভালোবাসা, বিশ্বাস। আগে তো একে কি একাকিত্ব দেখে বই লাগতো, এখন তো মনে হয় একাকিত্বের মধ্যেই শান্তি। গাইজ দেখেন আমার তরকারির ফাইনাল লুক চলে আসছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাইলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন।